ও মেজো, হুম, বলছি যে ওই গয়নার বাক্সটা দোয়েলকে বার করে দিয়েছিস তো? ভুলে যাবি আবার।
ওমা, ওটা তো তোমার আলমারিতেই রাখা আছে গো দিদি ভাই।
আমার আলমারিতে? না না, দূর, তোকে বার করে দিলাম না কাল।
না গো দিদি ভাই, তুমি বলেছিলে, কিন্তু মেজদি ভাই বললো না যে দরকার নেই একবারে বেরোনোর সময় ওটা বার করবে, ভুলে গেছো তুমি।
তাই বুঝি? আমার যে আজকাল কি হয়েছে না, অর্ধেক কথা আমি ভুলে যাই। না দাঁড়া, আগে আমি গয়নার বাক্সটা বার করে আনি, তারপর অন্য কাজ।
ও দিদি ভাই, শোনো না, শোনো একবার এদিকে এসো।
হ্যাঁ কি কি বল।
দেখো মিষ্টিগুলো হয়ে গেছে, প্যাকিং করা একদম সুন্দর হয়ে গেছে।
হুম হুম হুম,
শুধু এই শাড়ির ট্রেটা গোছালেই কিন্তু আমাদের বলো প্যাকিং কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা করে নিচ্ছি শুধু তাড়াতাড়ি করে।
আরে হলো তোমাদের, এবার তো ভালো সময়টাই পেরিয়ে যাবে দেখতে পাচ্ছি। আহ না, এদের নিয়ে কোথাও যাওয়া যায় না, কোনো ভদ্রলোকের কাছে কথা রাখা যায় না এদের নিয়ে প্ল্যান করলে।
ও দিদি ভাই, তাড়াতাড়ি আনো, দাদা তো ওদিকে রাগে একেবারে অগ্নিশর্মা হয়ে আছেন।
তোমার দাদা জানেনটা কি, রাগ করার তো এই একটাই জায়গা, রাগ করলেই হলো। আচ্ছা, আমাদের ঘাড়ের উপর যে সমস্ত দায়িত্বগুলো, সেটা তো আর উনি ভাববেন না। রাগ। আহ, খুলছি খুলছি।
এই যে যাই বলো বৌদি, তোমরা এই পাক্কা চার ঘন্টা ঘর আটকে রেখে সাজগোজ করবে আর আমি জামা কাপড় পাল্টাবো, তার কোনো ফুরসত পাবো না, এটা হয় না।
চার ঘন্টা? বাজে কথা বলো না। বেশ করেছি, তোমাদের জামা কাপড় কে দেখবে বলো তো? আমাদের শাড়ি গয়না তো সবাই দেখবে।
ভাষণ এখনো চলবে না রেডি হবে? এখনো যদি তোমরা না তৈরি হয়ে বেরো আমি কিন্তু আর যাবো না বলে দিলাম।
ও দিদি ভাই, দিদি ভাই গো।
মেজো তুই গুছিয়ে নে তাহলে, আর বাচ্চাগুলোকে রেডি কর, আমি গয়নার বাক্সটা নিয়ে আসি।
দেখি বাবা একটু। মেজো কাকিমা, ও মেজো কাকিমা, একটু এই হাতটা লাগিয়ে দাও না গো।
হ্যাঁ
আরে বাবা, বসিয়ে নি, আমি দেখেছি তো, দাও না।
উফ, আচ্ছা দেখছি দেখছি দেখছি, দেখি দেখি দেখি। ওরে বাবা, তোদের তো আবার কায়দা কত রকম। ওরে বাবা, আহ যা হয়েছে, যা দেখি দেখি। ও মা, কি সুন্দর দেখাচ্ছে রে তোকে। হ্যাঁ হ্যাঁ রে, তোর ভাই বোনেরা কই?
কাকিমা চলো চলো। কাকিমণি দেখো, এতক্ষণ ধরে বিচ্ছুটাকে সাজিয়ে গুছিয়ে রেডি করলাম, এর মধ্যে দেখো প্যান্টের চেন টেন খুলে কি করেছে।
দেখ।
হাসবে না তোমরা, একদম হাসবে না। সন্দেশ, কি হয়েছে এটা?
কি করব, প্যান্টটাই তো টাইট।
টাইট? ও টাইট হোক আর লুজ হোক, ওটাই তোমাকে পড়তে হবে। হ্যাঁ, বেশি বায়না করলে না বাড়িতে একা ফেলে রেখে চলে যাবো। হ্যাঁ, যাও দিদির কাছে পড়ে নাও, শিগগির যাও।
চলো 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 এখানে এসো, চলো দাঁড়াও।
দেখেছো দাদা, নিজেরা ঘন্টার পর ঘন্টা ধরে এত সেজেছে, বাচ্চাগুলোকে একটু পোশাক আশাক পরাবে, ঠিক করে সাজাবে, তার সময় পাইনি।
না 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 না, এদের সঙ্গে বেরোনোর আমার লাইফের এই শেষ প্রোগ্রাম।
এনে দোয়েল, এনে গয়নার বাক্সটা রাখ। হ্যাঁ, কি যেন বলছিলে তুমি? আমাদের সঙ্গে এটাই শেষ প্রোগ্রাম, তাই তো? বাবা, বাঁচা যায়। এরপর থেকে তোমরা তৈরি হয়ে আগে আগে বেরিয়ে যেও, আমরা আমাদের মতন তৈরি হয়ে পরে আসবো, ঠিক আছে?
বৌদি তাহলে আর যাওয়াটা হবে না, শুধু সাজটাই হবে।
মা হাসছে দেখো, পুরো গা জ্বলে যায় একদম দেখলে। হ্যাঁ গো, সাজাটাই দেখলে, আর এই যে এগুলো সাজাচ্ছে এগুলো দেখলে না?
হ্যাঁ মা, খুব করেছো, তার জন্য পাক্কা ছটি ঘন্টা চলে গেল আমাদের সবার।
নে হয়ে গেছে, আর বায়না ধরবি না। আরে কোথায় যাচ্ছিস তুই, এখানে দাঁড়া।
এই চিনি কই রে?
তার তো কোনো সেটই পছন্দ হচ্ছে না, তাই তিন নম্বর সেটটা সবে ট্রাই করছে।
আর কি, অবিকল মা জেঠিমা ধাত পেয়েছে।
দেখেছো দিদি ভাই, দেখেছো?
বলতে দে না, ওরা বলুক ওদের মতন, আমরা আমাদের মতন কাজ করেই যাব। বাদ দে তো।
ও পলু, ভদ্রলোককে কি বলবো বলতো, আর তো পারা যাচ্ছে না।
আরে এই তো আমরা রেডি, চলো।
ওরূপ মা যা, চিনিকে ডেকে নিয়ে আয়, আমরা রেডি। যা তারা লাগাচ্ছে, যা যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও এই ফুলটা লাগিয়ে যাচ্ছি।
নে।
না না পলু, মাথা কোনো মাথা কোনো।
আহা কেন গো, আমরা কি সব গরু ছাগল নাকি যে মাথা গুনতি করতে হবে?
গরু ছাগল অন্তত তোমাদের থেকে এক পা এগিয়ে, তাদের অন্তত এতক্ষণ সাজার সময় লাগে না।
কি বললে কি বললে? আমরা গরু ছাগলদের থেকে অধম?
আহা বৌদি, এখন উত্তেজনা নয়, এ সব সাজ নষ্ট হয়ে যাবে। আচ্ছা ইয়ে বাহা কোথায়?
হ্যাঁ আমিও তো তাই ভাবছি, সে কোথায় গেল তাকে দেখছি না তো।
বাহা, আয় বাহা, এই রূপু মিঠাই দেখ না বাহা কোথায় গেছে, দেখ না কোথায় গেল রে।
আরে বাবা, আমি তো আসার সময় ডেকে এলাম, বললাম তো তাড়াতাড়ি করতে, কি যে করে না এতক্ষণ ধরে। এই ধর তো মিঠাই।
বাহা কোথায় গেল? এই দেখো দেখি, ওর জন্য আবার এক প্রস্ত দেরি হয়। বাহা, এই বাহা, এই তো এসে গেছে।
ওই তো, কি রে রেডি?
চলো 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 সবাই চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
ও দাদা একটু দাঁড়ান, অর্চি তো বাড়িতে আছে। ওই দিদি ভাই, এই নাও নাও গয়নাটা নাও। বলছি অর্চিকে একটু বলে যাই। অর্চি, অর্চি রে, এই দেখ না দাদা কোথায়।
দাদা ভাই, এই দাদা ভাই।
এত চিৎকার চেঁচামেচি করছো, বাড়িতে থাকা দায় হয়ে যাচ্ছে। কি হয়েছে বলো তো?
না কিছুই হয়নি। শোন, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি বুঝলি, এবার তুই যখন এত দেরি করেই বেরোচ্ছিস তখন দুটো ভাত খেয়ে যাবি তো? সব বার করা আছে, তুই শুধু একটু।
থাক, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি একটু বাদে বেরিয়ে যাব, অফিসে খেয়ে নেব।
শোন, বেরোবার সময় দরজা জানলা ভালো করে দেখে যাবি, হ্যাঁ ভালো করে বন্ধ করে যাবি, ভুলে যাস না যেন।
হ্যাঁ শোন, বাড়িতে কিন্তু আর কেউ থাকছে না।
হ্যাঁ।
হ্যাঁ খুব সাবধান, ডুপ্লিকেট চাবি কিন্তু আমরা নিয়ে যাচ্ছি।
ও কোথায় যাচ্ছে?
কি বাহা? কেন আমাদের সঙ্গে?
কেন, ওর যাওয়ার কি হয়েছে?
ওমা, ও কি কথা, বাড়ি শুদ্ধ আমরা সবাই আনন্দ করে যাচ্ছি, আর ওটা ছোট্ট বাচ্চা মেয়ে, ওকে বাড়িতে একলা ফেলে রেখে যাবো?
ওর যাওয়ার কোনো দরকার নেই।
এ কি কথা বলছি, যাবে তো ও, তাই তোর সমস্যা কি হচ্ছে? তাছাড়া কমলিকার বাবা বারবার করে বলে দিয়েছেন ওকে সঙ্গে নিয়ে যেতে।
হ্যাঁ নিয়ে যাও। যেদিনকে উনি এসেছিলেন সেদিনকে লাঠি সোটা নিয়ে তাড়া করেছে। আজকে সঙ্গে নিয়ে যাও, ওনাদের বাড়িতে গিয়ে আর একটা কাণ্ড করে বসুক।
আমি যাব ক্লাই রে বড় মা, আমি ঘরকে থাকি কি না?
না তুমি ঘরকে থাকবে নাই, চলো চলো চলো, ওটো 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 গাড়িতে গিয়ে ওঠো তো।
আমার কথাটা শুনলে না তো? দেখো, এর জন্য না আবার অন্য মাসুল দিতে হয়।
মাসুল? কিসের মাসুল? তা কিচ্ছু হবে না। আচ্ছা তুমি কি করে এই কথাগুলো বলো অর্চি? ওইটুকু একটা বাচ্চা মেয়ে, ওকে যদি আমরা ভালোবেসে কাছে টেনে না নিই, ও ঘরদোর ছেড়ে বাড়ি ছেড়ে আমাদের এখানে এসে রয়েছে, ও এখানে তাহলে কিভাবে মনটা টিকিয়ে থাকবে বলো তো আমার?
আমি চাই না ওখানে মন টিকিয়ে থাকুক।
কি হচ্ছে হচ্ছে?
আচ্ছা ঠিক আছে চলো তো, কথা বাড়িয়ে লাভ নেই। আয় বাহা, চল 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 চল
চলো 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 চলো,
চল চল, হ্যাঁ।
চল।
অনেক দেরি হয়ে গেছে করতে।
চলো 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 সব চলো।
চল চল।
আমি কিছুতেই চাই না ও মুনের বাড়ি যাক, মুনের সঙ্গে ওর দেখা হোক। কিন্তু কি করে যে, উফ, কবে মুক্তি পাবো এই যন্ত্রণা থেকে?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।